বাবাই ভূত এসে গেছে।
না দিয়েছে। ছাপা ছাপা ছাপা। ইয়ে
কি খেলা হচ্ছে? এটা কোনো খেলা? হ্যাঁ, টাটা, বলো গুড নাইট। মাম এবার ঘরের হোমওয়ার্ক করবে।
হ্যাঁ,
কোথায়?
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটি ছিল বুধবার, ওই দিনটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখুন, মাম্মাম তার সকাল সকাল উঠে স্কুলে গেছিল। স্কুল থেকে এসে তার ঠাম্মুকে নিয়ে পড়েছে। ঠাম্মু বলছে, ঠাম্মুকে বলছে যে ঠাম্মু এসো, আর আমি একটা নতুন পার্লার খুলেছি, সেই পার্লারে প্রত্যেক দিন তুমি আসতে পারো, যে কোনো সময়, সব সময় খোলা থাকে বলে ওই দেখুন। আমি বলছি কি সাজাচ্ছ ঠাম্মুকে? বলছে বাচ্চা সাজাচ্ছি, বাচ্চা, ঠাম্মুর তো বয়স হয়ে গেছে তাই। তারপরে এটা সন্ধ্যের সময় একটু চিকেন এনেছিল, রান্না করে নিই, তারপরে ওকে নিয়ে পড়তে বসাবো, তাই জন্য একটু চিকেন রান্না করছি। এই যে দেখুন, দেখতে থাকুন।
ঠিকঠাক করে পড়াশুনো করলেই তাহলে আমার কাছ থেকে ভালোবাসা পাবে।
কারণ পাপা কারণ ম্যাম তো আজ বধু বলেছে
ওকে,
তুই পড়, আমরা তো পড়বো না।
Yes yes yes. আচ্ছা বাবাই কথা শোনো, বলছি ওই লেখাগুলো তুমি পুরোটাই লিখবে, ওকে?
এক এক হুম
হ্যাঁ সুন্দর করে লেখো, ইলেভেন বানানটা লেখো।
দাঁড়ো দাঁড়ো লিখছি।
তুমি ওগুলো গোছাচ্ছ, গোছাতে কত সময় লাগে?
এই বেটি ঠিক আছে,
পেন্সিলটা নিয়ে লেখো। ছোট না, এই পেন্সিলটা ভালো হয় না, এই পেন্সিলটা ভালো হয়, একটু ডিপ কালার হয় আর ম্যামরা বুঝতে পারবে। তুমি তাড়াতাড়ি সুন্দর করে লেখো, সুন্দর করে সুন্দর করে।
এরকম এন ই ওয়ান।
মাম্মা এখন ঘরের পড়া করছে, আমি ওয়ান থেকে ফোরটিন পর্যন্ত লিখতে দিয়েছি।
হাঁটতে পারে না, পড়ে যায়।
কে হাঁট
আর কোথায় কোথায় এই পাহাড় ছাড়,
কে হাঁটতে পারে না আমি বুঝি না।
এই যে এই যে এই দেখাচ্ছ দেখাচ্ছ, আবার ঢাপ করে পড়ে যাবে, দেখবে ঢাপ
যা
পড়ে গেছে, কোথায় গেল?
পড়ে গেলে তো মা, যা দুজনে পড়ে গেল। সুইচ বন্ধ করেছি দেখুন, তাও দেখুন এই যে লাইট জ্বলছে এরকম দম দম করছে, দেখছেন? আমার মেয়েরগুলো ভয় পেয়ে গেছে,
উমা, আমি একটা আওয়াজ শুনতে পাচ্ছি, ককরোচের আওয়াজ শুনতে পাচ্ছি।
ককরোচ ঢুকেছে।
হ্যাঁ
না রে পাগল বলছে বাবা, সিরিয়াসলি দেখো, এই দেখছো আমি এই দেখো লাইটটা আমি বন্ধ জ্বেলে দিলাম, এই জ্বলা আছে, আবার আমি বন্ধ করে দিলাম, যেরকম রীতিমতন বন্ধ করে দিয়েছি দেখুন। তারপরে কি হয়েছে দেখুন লাইটটা, এই দেখুন পুরো সুইচ কিন্তু বন্ধ, পুরো সুইচ বন্ধ, এরকম হচ্ছে। রাত দশটা বাজে এইরকম অবস্থা, এত তো বন্ধ রাখলে এরকম হচ্ছে দেখছি।
হ্যাঁ, দেখছি তো, পাপাকে ফোন করতে হবে।
বাবাই পাপাকে বলতে হবে না মা,
হ্যাঁ, পাপাকে তাড়াতাড়ি কল করো না, নাহলে পাপা আসলে তো বুঝতেই পারবে না। যদি ফট করে পাপা চলে আসে না, দেখবে লাইটটা একদম অফ হয়ে থাকবে।
ওই দেখুন না কি অবস্থা, কি অবস্থা বলো তো।
কি রে
বাবাই ভূত এসে গেছে,
না আসেনি তো।
এসে গেছে বাবাই।
পাপাকে ফোন করো না,
আমার মন বলছে এর মধ্যে দেখো, আর য এটা না আমরা লাইট বন্ধ করে দিলে না এটাও বন্ধ হয়ে যাচ্ছে, দেখবেন দেখুন।
না মা, বন্ধ করো না, বাবাকে ফোন করো না।
আমরা প্রচুর ভয় পেয়ে গেছি, সত্যি বলছি। এরকম হচ্ছে কেন?
মা চলো আমরা ঠাম্মির কাছে পালিয়ে যাই।
ঠাম্মার কাছে যাবো কেন?
আর চলো না, এখানে এসে থাক, এখানে এসি চালানো থাক না, এখানে এসি চালানো থাক। তুমি চলো আগে, তাড়াতাড়ি চলো।
দেখি আর কিন্তু জ্বলেনি বাবাই, বন্ধ হয়ে গেছে।
বাবাকে তাড়াতাড়ি ফোন করো, পাপাকে ফোন করো তুমি। তুমি ফোন করো।
আমরা প্রচুর ভয় পেয়ে গেছি বাবাই।
মা চলো না।
ওই ওই দেখ দেখ দেখ, আবার আবার শুরু হয়েছে। দেখছি বাবাই, কি বলতো, লাইট কিন্তু জ্বালিনি।
পাপাকে আগে ফোন করো, শিগগির ফোন করো।
এ দেখবে লাইট কিন্তু যখন জ্বালবো পুরো ভালো করে জ্বলবে, দেখছেন?
না, কিছু করে দিছি।
যদি লাইটের প্রবলেম থাকে তাহলে তো লাইট দপদপ করতো।
ও দিদি, ও দিদি, দিদি, আগে শিগগিরই পাপাকে ফোন করো।
এই দেখো সুইচটা দিয়েছি, সুইচটা দিতে পুরো লাইট জ্বলছে, দেখছে পুরো লাইট।
কিছু করে দিছি।
বাবা চুপ কর, লাইটটা পুরো জ্বলছে।
মা, মা,
আবার আমি বন্ধ করে দেবো, দাঁড়ান বন্ধ করে দিচ্ছি। দেখুন লাইটের যদি প্রবলেম থাকে তাহলে এটাও জ্বলতোই না, দপদপ করতো।
ও দিদি, দিদি কিছু করে দিছি।
এই তো লাইটটা বন্ধ করে দিলাম, এই দেখুন লাইটটা পুরো বন্ধ করে দিবার পরে এইরকম সিস্টেম হচ্ছে।
ও দিদি কিছু করে দিছি। এ বাবা, আরে আমার মাথাটাই গেল। আমি করে দিয়েছে। ছাপা ছাপা, এই তো ছাপা।
কেন তুমি বিছানায় টয়লেট করেছো?
ছাপা, এই তো ছাপা ছাপা, এই তো খাচ্ছি।
তুমি বাইরে তুমি টয়লেট করতে পারো না, তুমি বিছানায়, আমি আজকে বেডশিটটা পাতলাম, তুমি টয়লেট করে দিলে।
পাঠাচ্ছি। আমি কি করবো?
আমার আর ভালো লাগে না বাবাই,
পাঠাচ্ছি পাঠাচ্ছি।
কিরম করছে দেখুন টয়লেটের উপর দাঁড়িয়ে, এর মজা লাগছে।
মা যাচ্ছে। পাঁচ টাটা তুমি
কি অবস্থা দেখুন, দেখুন আপনারা দেখুন, দেখছেন? হ্যাঁ টয়লেট করে কি মেখে নিচ্ছে, কি পাগল নাকি বাবাই?
তুমি আচ্ছা
হ্যাঁ তুমি টয়লেটটা করলে কেন? তুমি তো টয়লেট করলে বলো বেটি, তুমি টয়লেট করে দিয়েছো, এরকম করে আবার টয়লেটটা নিয়ে মাখছো? হ্যাঁ আরে কি রে, কথা শোনে না কেন? আরে এই বাবাই তুমি শোনো, কথা শোনো, তুমি টয়লেট করলে তো আমাকে বলবে।
বাবা খালি তুমি বাবা, আমি বাবা।
হ্যাঁ
কে বিছানায় টয়লেট করেছে?
দিদি ভাই, আমি তো আমার টয়লেট করলে আমি বলি, ও টয়লেট করলে বলে না।
দিদি ভাই। তুমি ফোনটা নিয়ে কি করছো? পাপাকে ফোন করতে হবে না, ও প্রবলেম হচ্ছে হোক, আমি জানি না, যা হবে দেখা যাবে। আচ্ছা এ কি এই এইরকম এই লাইট নিয়ে পড়েছে, আর এই দেখুন এ কি করেছে, হিসি করে দিয়েছে ভয়ের চোটে,
তাড়াতাড়ি করো।
ভূত আসবে বলে হিসি করে দিয়েছে এই মেয়েটা।
এবার
এবার ভূত আসলে না তোমাকেই ধরে নিয়ে যাবে, জানো তো, তোমাকেই ধরে নিয়ে যাবে। এই ওকে ছেড়ে দিয়ে চলে যাবে জানো তো, ও তো টয়লেট করে দিয়েছে কেন বাবাই ওকে।
না করবো না,
কেন তুমি করবে টয়লেট? তুমি আমাকে টয়লেট করলে বলো তো মানা, তুমি টয়লেট করলে বল। আবার টয়লেটের উপর দাঁড়িয়ে আছে, সরে যাও সরে যাও। তুমি তুমি টয়লেট করলে আমাকে বলো তো, কেন তুমি টয়লেট করলে বলো বলো?
আর করবো না মা, আর করবো না,
হ্যাঁ তুমি কেন টয়লেট করলে আমাকে?
আর করবো না,
না তুমি তো বলতে পারো, তুমি তো কথা বলতে পারো। তুমি যে এই যে টয়লেট করেছো,
করুন।
আজকেই বেডশিটটা নতুন পেতেছি, আজকেই, এই যে সকালেই আমি পেতেছি।
হ্যাঁ, আমি যখন স্কুল চলে যাই তখনই তুমি পেতে।
পাগল লাগছে আমার, পাগল পাগল লাগছে। এবার বেডশিট চেঞ্জ করতে হবে আমাকে, কত কি করতে হবে, হয়রানি আমার শেষ নেই।
যাবে।
তুমি তো টয়লেট করলে নিচে করবে বা পটি প্যানে করবে, আর হচ্ছে না ওটা।
দেখেছেন?
না
আপনাদেরকে বলছিলাম বাবা আসলে বন্ধ হয়ে যাবে, বাবার বাইকের আওয়াজ লাইট শুনলেই অফ হয়ে থাকবে।
হ্যাঁ দেখলাম তো।
টয়লেট করে দিয়েছে বিছানি। মা এখন বিছানটা আবার পাল্টিয়ে একটা বিছানার কভার পরিয়েছে। এই দুষ্টু ছেলেটাই করেছে। তুমি করেছো কেন? আজকে তুমি নিচে শুবে, এই মাটিতে শুবে আজকে। ও আজকে এই মাটিতে শুবে। একদম ফাটলে আমি ছাড়িয়ে দেবো।
ও আজকে টয়লেট করে দিয়েছে, ওকে কিছু বলিনি আমরা, ও টয়লেট করা বলতে পারে, ঠিক আছে। ও তো ও ও বলেছে, হ্যাঁ, ও আজ ও ও এইখানে এইখানে
এইখানে ইস্যু করে দিয়েছে, মানে
ও আজকে আমি তারপরে বেডশিট চেঞ্জ করেছি।
ওকে আজকে পিটুন দেবো তারা।
ও এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সমাধান ওরকম ভাবে হবে না।
আর করবে,
আজ আজকে ছটি
আর করবে, হাত পাতো, হাত পাতো।
ছটি তা তুমি বনুকে কি করছো? বনুকে এরকম ঠিক
এক এক এক।
উঠবো? Tata.
হ্যাঁ টাটা, বলো good night.
Good night. Bye bye. Tata.
Tata. হাত ধুয়ে নি তাহলে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে ঘুমাও আগে। ঘুমিয়ে যাও তাহলে। ঘুমিয়ে গেছো তো? ওই তো ওই তো ভালোই ঘুমোচ্ছ। হাত নড়ছে কেন তাহলে ঘুমোতে যে? ঘুমোতে যে কারোর হাত নড়ে বলে জানা ছিল না আমার। হ্যাঁ দেখ, কে চলে গেছে?
বাড়ি আছে তুমি
তুমি চলে গেছো? তুমি ঘুমোবে না তো? রাত এখন বারোটা বাজতে যায়, এখনো চোখে ঘুম নেই, ঘুম নেই চোখে। ঘুমোবে না? তাহলে ঘুমো, সেদিকে ঘুরে ঘুমো।
আর বন্ধ করো
কি লাইট বন্ধ করবো? আরেকজন দেখুন না, দুজনে কি অবস্থা, এদের চোখে ঘুম নেই।
পাতাকে।
চলুন ওদেরকে ঘুম পাড়ে এখানে তাহলে আমার ব্লগটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে সব নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। আর একটু শেয়ার করে দেবেন। নমস্কার।